আব্রাহিমকে হচ্ছে আমরা এক্স রে করাইছি। হ্যাঁ, আমি আগে বলে দিই, আব্রাহিমের হচ্ছে গলায় মানে পয়সা পাচ্ছে, এক টাকার পয়সা। তো এখন ডাক্তার দেখাইছি, পরে এমার্জেন্সি দেখাইছি সরকারি হাসপাতালে, সেখান থেকে বললো যে এক্স রে করে আনেন। এক্স রে করছি, পরে দেখেছি গলার একবারে মানে গলা, শ্বাসনালী, খাদ্যনালী যেখানে না, ওইখানেই হচ্ছে মানে এটা বাচ্চা। আমি দেখাবো না পরে। তো এখন ওনারা বলতেছে যে বরিশাল যাইতে, হ্যাঁ, হুন্ডায় যাইতেছে, তারাও বমি করতেছে প্রচণ্ড আব্রাহিম। তো দোয়া করবেন, আমার তো ভাই মা বাবা নাই, আপনারা একটু দোয়া করবেন। দোয়ার জন্যই ভিডিওটা করতেছি, যাতে আপনারা একটু দোয়া করেন, কারণ আমি নিজে কিছু বুঝতে পারতেছি না, আমার ওই বাইক ফালাই রেখে চলে আসছি। একটু দোয়া করবেন মন থেকে, যেন আল্লাহ হেফাজত করে। বরিশাল অনেক দূরের জায়গা, আমাদের এই গ্রাম তো, তো গাড়ির পথে যাইতেছি, একটু দোয়া করবেন আল্লাহ যেন সব দিক থেকে হেফাজত করে, আর এটা যেন কোনো সমস্যা না হয়। আমি মনে করছিলাম যে গিলেই ফেলছে তো পেটে চলে গেছে, বের হয়ে যাবে বাথরুমের সাথে, কিন্তু আসলে ওরকম হয় নাই। হ্যাঁ, এটা একবারে হাসপাতালে যাইতে হবে, মানে বড় হাসপাতালে যেতে হবে, বরিশাল অনেক দূরের জায়গা। দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।